না, তুমি নানিরে বলছো কখন বললাম তো শুনলামই না। আসসালামু আলাইকুম। আজকে আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো আজকে হচ্ছে শুক্রবার। তো এখন মানে আমার খালু খালা আর আমার খালতো বোন আসছে হুরপুরিকে দেখার জন্য। হুরপুরি যেহেতু একটু অসুস্থ এ কারণে। এখানে কথা হইতেছিল সামিয়ার গেঞ্জি আর প্যান্ট নতুন, ওটা আমার খালামণি কোথায় জানি ফালায় দিছে পায় না। তো এখন হচ্ছে এই জন্য সবাই মিলে হাসাহাসি করতেছে যে কিভাবে আসছে যে গেঞ্জি প্যান্ট নতুন তুমি ফালা দিছো কোথায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে হচ্ছে আরেকটি নতুন ব্লগ নিয়ে আসলাম। এতদিন ব্লগ দেওয়া হয়নি কারণ শরীর মন দোনো দিক দিয়ে খারাপ ছিল, সেই জন্য মানে কোনো রকমই ব্লগ শেয়ার করতে পারিনি আপনাদের সাথে। তো তাই আজকে হচ্ছে হুরপুরিকে নিয়ে একটু ডক্টরের কাছে যাব, ওখান থেকে হচ্ছে বাসায় চলে আসব, বাইরে কোথাও যাব না। মানে বাইরে যাওয়ার ইচ্ছা ছিল, আমার খালামণির বাসায় যাব। তো ভাবলাম যে এখন যাব না, পরে একদিন যাব, কারণ ওর পরে যেহেতু শরীরটা অসুস্থ তাই অন্য কোথাও যাওয়াটা ঠিক হবে না। তো যাই হোক, আপনারা ভিডিওটা দেখতে থাকুন আর একটা করে লাইক করতে থাকুন। এর আগে কিন্তু আমি শুক্রবারের ছোট্ট একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। যাই হোক, আপনারা দেখুন আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আমাদের সাথেই থাকুন। চলুন আমরা যাই তাহলে। একটা করে লাইক অবশ্যই করে দিবেন, কমেন্ট করে যাবেন। তো এই যে আমরা হচ্ছে রেডি হয়ে এখন যাব। আর এখানে হচ্ছে হুরপুরি, এই যে আমাদের হুরপুরি রেডি হয়ে গেছে, ভাই বোন হচ্ছে ম্যাচিং। ও হুরপুরির জন্য একটু দোয়া করবেন, হুরপুরি হচ্ছে একটু অসুস্থ, ও কারণ হলো ওর কয়েকদিন আগে হচ্ছে মানে ভমিটিংটা ঠিক হয়েছে, ভালো হয়েছে, এখন আবার মানে একটু পেট খারাপ হয়েছে। তো দোয়া করবেন জানি ওর অসুখটা আল্লাহ তাআলা শিফা দান করে। না না চলো মাশাআল্লাহ মাশাআল্লাহ, চলো চলো চলো। ওই যে আলবি, ওই ওইটা ওর কাপড়টা নিয়ে আনো।
তালা করো।
না তুই নিবি না আমি নেবো ওটা কথা। এই দিবেন না, আমি তো এটাই কিনতে পারতাম।
যা তুই পেন দিস.
এটা নাই আপনার ব্যাগে
নিচে নামতে কোনটা দাস আর উপর নামতে কোনটা দাস?
তোমার ব্যাগে রাখো।
নিচে এলো এটা, উপরে এলো এটা।
ব্যাগে যাবো না, চিন্তা না কেমন আটকেছি।
খালি এটা টিপ দিলে চাই।
এটা টিপ দিবা, এটা টিপ দিবা, এটা নিচে।
আর এটা যারা এনে যারা।
এগুলো কি রাবার বাসগুলো আলাদা আলাদা
ভাই আমার দেখি এখানে দেখি
অন্য কোনো কিছু নাই, এটা করে
কেন
এটা আরো কম কত টাকা দেবে? সাড়ে তিনশো টাকা। সাড়ে তিনশো।
আলু
চলে আসছি বাসায়। এটা শুধু ঘুরেই হয়ে যায়। এই যে আমার হুরপুরি, আমরা বাসায় চলে আসছি।
কি রে আমার দিকে তাকায় রইছে।
যাও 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 বাসায়। আলহামদুলিল্লাহ, আমাদের হুরপুরি আজকে ভিডিওটা শুরু করলো। ও একটুখানি ঘুমাইছে, ঘুমানোর পর মানে বেশিক্ষণ না, মনে হয় পাঁচ দশ মিনিট, তারপরে ঘুম শেষ। এখন উঠে দুষ্টুমির মানে পায়তারা শুরু, মানে ভাই বোন একসাথে। আরেকজন আছে আমার জন্য, দেখেন আমাকে চিনেন, আমার বোনের ছেলে।
চোখে ময়লা।
ওর পাশে এসে একটু ঘুমাইছিলাম যে ও ঘুমায়া যাবো, আমি যদি একটু ওর সাথে ঘুমাই, কি ও ঘুমায় না, ওর কোনো ঘুমই নাই। দেখছো দেখছো, ব্যথা পায় ব্যথা পায় ভাইয়া, এমন করে না। আল্লাহ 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 আল্লাহ, হ্যাঁ এরকম করা ভালো না। তাকে আমার দিকে দেখ এমন।
এই যে এদিকে তাকাও, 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 এদিকে আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, এই যে দেখছো, আমার দিকে তাকাও, এই যে আমার দিকে তাকাও।
ইন্দা ইন্দায়
এত জিদ, এত জিদ। দি দি দি, পানি দি, পানি দি।
দেখছো মা,
কান্নাকাটি করে না, কান্নাকাটি করা ভালো না।
আমার নাতিনটাও কেমন জানি করে ছটপট ছটপট ছটপট।
কি করে মিম? নতুন বউ কি করে? কি করো, কি রান্না করতেছ আজকে?
বললেন তো।
বুনা ডাল
হুম
একবারে মেখে যে খাবার দিবা?
হুম।
কি দিবে? পেঁয়াজ আর ডাল। হুম, আজকে আমাদের বুনা ডাল আর কি জানি মাছ না, রুই মাছ।
না রান্না না করলো।
ও রুই মাছ আজকে রান্না হয়নি তাহলে, তাহলে আজকে বুনা ডাল আর ওই যে মাছ সকালে যে রান্না, দুপুরে যে রান্না সেটা না,
হুম।
তো রাত্রে আর রান্না হবে না। আর এই যে আমাদের হুড়পুরিরা শুধু কান্নাকাটি করে আর ল্যাবড়া ফালায়। যাও ওকে নিয়ে পাকের ঘরে আসার দরকার নাই, ও ঘরেই থাক। শরীরটা একটু অসুস্থ তো এই জন্য একটু রাগ জিদ দেখায় সবার সাথে না।
ওই খালি আট ওইটা চিন্তা আট আটানি নাই।
হ্যাঁ হ্যাঁ, একটু হাঁটাহাঁটি করতে গো খালি।
আবার ওই যে ওই লিপস্টিক না দাঁড়িয়ে লেখা। হ্যাঁ ঈশান, ঈশান তুমি বইনের লিপস্টিক দাও নিয়ে লেখা। হ্যাঁ
দিবা কি কি দিবা? এদিকে এদিকে আমার কাছে কও, এদিকে কি কি দিবা রে কিনা?
কি কি দিবা কও তো বইনের?
অনেক কিছু যা
অনেক কিছু কি কও,
ওই যাতে
ওই যা চাই বলে চাইতে পারে না, অনেক বড় হইলে তো মানে কইতে পারবো না তো।
পারবো না কইতে।
ওই কইছে আমার কাকে, ওই কইছে তো কানে কানে আমারে, ওই যে ঈশান রে কইও আমার একটা মেকআপ, একটা লিপস্টিক আর ওই যে ফিতা, চুড়ি, কাপড় চুপড়, জুতা যা লাগে ঈশান রে কইও দিবা নি।
মাগো। হুম, ও বলছো তুমি, তুমি নানিরে বলছো? কখন বললাম তো শুনলাম।
আর এই যে বালি, বালি এই যে বড় বড় বালি দিলে কইবা আমার।
ও কিছুদিন যাবৎ ভিডিও শেয়ার করি না আপনাদের সাথে, তো আজকে হচ্ছে একটু ভাবলাম ভিডিও শেয়ার করি। শর্ট শর্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করতেছি, বড় ভিডিও শেয়ার করা হয় না। মানে আমার মেয়ের শরীরটা অসুস্থর কারণে, মানে কিছুদিন আগেই মানে ভমিটিংটা ভালো হইলো, এখন আবার হচ্ছে পেটের সমস্যা, তো এই জন্য মনটাও খারাপ থাকে। যাই হোক, এই জন্য হচ্ছে আবার আজকে আর একটা ভিডিও নিয়ে আসলাম। তো দোয়া করবেন সবাই যাতে আমার মেয়েটা সুস্থ হয়ে যায় তাড়াতাড়ি।